বাসায় অনেক সময় আম খাওয়া হয় কিন্তু আঠিগুলো খাওয়া হয় না, তাই আজকে এই আঠিগুলো দিয়েই আপনাদেরকে বানিয়ে দেখাবো মজাদার একটা আমের পিঠা। আসসালামু আলাইকুম, রাসেল সোনিয়া ব্লগ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখানে আমি আমের আঠিগুলো নিয়ে নিয়েছি, সাথে দুইটা আমও নিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু আমি এখন প্রথমে ভালো করে ছুলে নিচ্ছি আর আঠিগুলোও নিয়ে নিয়েছি। তো আমগুলো ছুলে নেওয়ার পরে আমি এখন ভালোভাবে হাত দিয়ে আপনারা চাইলে আমগুলো ভালোভাবে একটু পিস পিস করে কেটে নিতে পারেন, তবে আমার সময়ের অভাবে আমি এই আমগুলো একটু ভালো করে হাত দিয়েই চটকে নিচ্ছি। তো এই আমগুলো ভালো করে চটকিয়ে নেওয়ার পরেও কিন্তু ব্যালেন্স করতে হবে, একদম ফিনিশ করে ফেলতে হবে, ব্যালেন্স করে মিহি করে ফেলতে হবে আর কি। তো এখানে আমি আর একটা আম নিয়ে নিয়েছি, এটাও কিন্তু একদম পাকা মিষ্টি টসটসে আম। দেখুন কি ফ্লেভার বেরোচ্ছে আর খুবই মজাদার আমগুলো। তো আমের পিঠা মাঝে মাঝে যদি তৈরি করে খান না তাহলে অনেক ভালো লাগে। আর আমার বাসায় প্রচুর আম আনা হয়, এই জন্য আমি প্রায় আমের সিজনে আমের রেসিপিগুলো করে থাকি। তো আপনাদেরকে আমি আজকে আমের পিঠা তৈরি করে দেখাচ্ছি, এরপরে আম দিয়ে আপনাদেরকে একটা মজাদার পুডিং বানিয়ে দেখাবো। তো এই যে দেখুন এখন ভালোভাবে আবার চটকে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু কিছুদিন আগেও আমি বানিয়েছি, সেটা অন্যরকম ছিল। আর আবিদ কিন্তু এই পিঠাটা এত পছন্দ করেছে, যার কারণে আমার বিকেল হলেই এই পাকা আমের পিঠাটা বানাতে হয়। তো এই যে দেখুন আমি ব্যালেন্স করে নিয়েছি, আর ব্যালেন্স করার পর এখানে দিয়ে দিয়েছি দুই বাটি আর কি, আমার যে একটা বাটি আছে ওই বাটির পরিমাণে গুঁড়ি দিয়েছি, চালের গুঁড়ি। তারপরে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ আটা, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, তারপরে এক চিমটি দিয়েছি খাই ছোডা, তারপরে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এগুলাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পরিমাণ পানি ইউজ করব না, আম থেকে যে পানিটা আর কি বের হয়েছে এটাই হয়ে যাবে। তো এখানে ভালোভাবে প্রথমে হাত দিয়ে আমি চটকিয়ে নিচ্ছি, তারপরে আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে এটা মিহি করে নিব আর কি, মিক্স করে নিব। তো এই যে দেখুন আমি হাত দিয়ে মিক্স করতেছি। তো এই পিঠাটা এত মজাদার, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমরা যেভাবে তালের সিজনে তালের পিঠা বানাই না, ঠিক আমের পিঠাটাও এমন। তো এটা হচ্ছে একদম এখন দেখেন একদমই হয়ে গেছে, একটু ঘন ঘন হয়ে গেছে। তো এই অবস্থায় এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। চিন্তা করলাম একটু দুধও দিয়ে দিই, দুধ দিলে কিন্তু আরও মজা লাগে পিঠাটা। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। তো হ্যান্ড ওয়াশ দিয়ে এখন আমি মিক্স করে নিচ্ছি ভালো করে। এই যে দেখুন, তারপরে এখন হচ্ছে প্যান বসিয়ে দিয়েছি চুলার উপর। প্যান বসিয়ে দিয়ে এখন এই তেল গরম হওয়ার পরে আমি পিঠাগুলো ভেজে নিব। তো এই যে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাস দিয়ে পিঠাগুলো বসাচ্ছি। আর এটা হচ্ছে আন্দাসা পিঠার মতো হয়, আপনারা চাইলে এটাকে আরও ডুবো তেলে ভাজতে পারেন, তবে আমি বেশি ডুবো তেলে ভাজতেছি না। তো একটু চেপে চেপে দিবেন, হবে কি তাহলে ভিতরটা যেহেতু ই হয় আর কি, যদি কোনো রকম কাঁচা অংশ থাকে ওটা বের হয়ে যাবে। আর এই যে দেখুন এখন আমি ছোট ছোট করে বানাচ্ছি, আর বড়গুলো চেয়ে কিন্তু ছোটোগুলো অনেক কিউট দেখাচ্ছে, তাই না? আর এগুলোই খেতে বেশি মজা লাগে। তো এই যে দেখুন, আর আমি পিঠা বানাচ্ছি, আবিদও পাশ থেকে খাচ্ছে। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে না কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে হচ্ছে যে এই যে দেখুন আমি পিঠাগুলো উল্টে নিচ্ছি। আর পিঠা বানাই যাই করি না কেন আলিশা পাশে বসে অনেক বিরক্ত করে, ওর জন্য কিন্তু অনেক খারাপ লাগে কখন তেল ছিটে যায়। তারপরেও যেহেতু ও রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে, খুবই সাবধানতার সাথে আমাকে রান্না করতে হয়। আর আলিশা কিন্তু এই যে দেখেন আমার পায়ের কাছে দাঁড়াই থাকবে, খুবই মানে খারাপ লাগে যে তুমি একটু সরো না, ও সরবে না, ও আমার পাশে দাঁড়াই থাকবে। যতক্ষণ আমি রান্নাঘরে থাকবো ততক্ষণ ও আমার সাথে রান্নাঘরে থাকবে। তো এই যে দেখুন এই যে পিঠাগুলো কিন্তু সুন্দর ফুলে যাচ্ছে। এটা কিন্তু আপনার খাই সোডা দেওয়ার কারণে কিন্তু এরকমের একটু মানে ফুটা ফুটা হয়েছে। আর আপনারাও চেষ্টা করবেন, এই পিঠাগুলো কিন্তু অন্যভাবেও বানানো যায়। আপনারা চাইলে প্যানের উপরে একদম কম তেল দিয়েও কিন্তু একদম পাটিসাপটার মতো করে বানিয়ে নিতে পারবেন। যেভাবেই করেন না কেন পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়। আমের যে একটা পাকা পাকা ফ্লেভার এটা আসে, তারপরে মিষ্টি, খুবই মজাদার একটা পিঠা। তো আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আর পিঠাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
সো আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।